এরা তো স্বামীরই ভালোবাসবে, এটা অবশ্যই।
আচ্ছা, মেয়েরা স্বামীকে ভালোবাসবে, স্বামী কি মেয়েকে মেয়েদেরকে ভালোবাসবে না?
যুগে যুগে স্বামী স্বামী তো ভালোবাসবে, যদি বউ যদি মনের মতো হয় স্বামী তো ভালোবাসবে অবশ্যই।
আচ্ছা, তাহলে কি আপনি তার মনের মতো হতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি তার মনের মতো হতে চাচ্ছি। যে আমাকে বললামই তো ভাই, যে আমাকে দুই বেলা দুই মুঠো খাওয়াতে পড়াতে পারবে, সে আমাকে ভালোবাসলে হলো। আমারে যদি মন থেকে ভালোবেসে যে দেয়, আমি রাজি আছি।
আচ্ছা, অনেক ছেলেরা তো বিয়ে শাদী করে প্রথমে অনেক বেশি ভালোবাসা দেখায়, পরে বিয়ে শাদী করার পরে বউকে জিজ্ঞেস করে না, মানে খোঁজ খবর নেয় না। আসলে আপনি কেমন, মানে কি চাচ্ছেন মূলত?
কেমন ভালো মনের মতো মানুষ চাই, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে।
যদি বিয়ে করে রেখে চলে যায়?
রেখে চলে যাবে, ভালোবাসলে ভালোবাসা মানুষের সাথেই থাকবো।
বলেন।
ভালোবাসার মানুষের সাথেই থাকবে, ভালোবাসলে আমাকে, যদি আমাকে বিয়ে করে থাকতে পারে আমার কাছে, তো আমার আরো ভালো হলো।
আচ্ছা, তো আসলে আহ, লোকটা কোন দেশের হতে হবে? আহ, কেমন হতে হবে?
সে যেখান যেখান থেকে হোক, বিদেশে থেকে হোক আর বাংলাদেশ থেকেই হোক, সে যেরকমই হোক, আমি আমাকে যে চায় আমি চাই।
আচ্ছা, যদি বিয়ে করে আপনাকে দেশের বাইরে নিয়ে যেতে চায়, আপনি কি যাবেন?
হুম। যদি নিয়ে যেতে চায় যাব, স্বামীর সাথে গেলে সমস্যা কি?
একটু স্পষ্ট আবার নতুন করে বলেন, মানে ক্লিয়ার বলেন যে বিয়ে করে যদি আপনাকে বিদেশ নিয়ে যেতে চায় আপনি যাবেন?
হ্যাঁ, নিয়ে যদি বিয়ে করে নিয়ে যেতে চায় তো রাজি আছি আমি।
রাজি আছেন? আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কি কোনো ব্যবস্থা আছে?
এই যে ভাই আমার ফোন নাম্বার, আমার তো মুখস্থ না।
মুখস্থ নাই?
না ভাই।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা আপনার আহ, মুখস্থ নাই, আপনার ফোন নাম্বার মানে লেখাপড়া একটুও করেন নাই?
লাস্ট আর কি টাকা পয়সার অভাবে করতে পারি না ভাই, ওই নামটুকু লিখতে পারি এটা।
আচ্ছা, শুধু নামটাই লিখতে পারেন। আচ্ছা, এই যে আপনার নাম্বারটা কোনটা আমরা তো এটা বুঝতেছি না। লাস্টে কত?
লাস্টে লাস্টে ডাবল সেভেন।
ডাবল, লাস্টে ডাবল সেভেন। আচ্ছা দর্শক, আমরা ফোন নাম্বারটা বলে দিচ্ছি। আপনার নাম কি?
সুমনা।
সুবর্ণা। ফোন নাম্বার বলার আগে আমরা বলে দিচ্ছি, ভালো করে আপনারা যাচাই করে নেবেন এবং কেউ প্রতারিত হবেন না, আহ, এবং কেউ প্রতারণার তলে পড়বেন না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সাহায্য করবেন। ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না, বিয়ের দায়িত্ব এবং টাকা পয়সার এই ধরনের দায়িত্ব নেয় না। আপনারা সরাসরি তাদের সাথে সরাসরি যোগাযোগ করে নেবেন। ধরনের
বুড়া হোক, ধলা হোক, কালা হোক, দেখার বিষয় নয়। যে আমাকে দুই বেলা দুই মুঠো খাওয়াবে, পড়াইবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবে, পর্দা হিসাবে রাখবে, সেরকম মানুষই চাইবে।
আচ্ছা, বয়সটা কেমন হতে হবে?
সে যদি আমাকে বাইরেও নিয়ে যেতে চায় বিয়ে করে, তাও যাইতে রাজি আছে, সমস্যা নেই।
আচ্ছা, একজন আপনাকে ভালোবেসে এত কিছু করবে, আপনি তার জন্য কি করবেন?
তার তার জন্য আমার জীবনটাও দিয়ে দিব।
আচ্ছা, মানে তার জন্য আপনার জীবন দিয়ে দিবেন।
হ্যাঁ, যে আমাকে আমার জন্য গলা পানিতে নামবে তার জন্য আমি পুরা পানিতে নেমে যাবো।
আচ্ছা। আচ্ছা, দর্শক শুনলেন, আসলে এরকম সোজাসুজি কথা আসলে কেউ বলে না। আপনারা ভালো করে যাচাই করে নেবেন এবং আহ, দিন শেষে একটাই কথা, কেউ প্রতারিত হবেন না, ভালো করে যাচাই করে নেবেন এবং মোটা অঙ্কের টাকা দিয়ে কেউ প্রতারিত হবেন না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে, আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দেই, আপনারা আপনাদের নিজ দায়িত্বে ইউটিউব কর্তৃপক্ষকে কখনোই দায়ী করবেন না। তো সকলে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।